আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে professional power amplifier booster M X বারোশো মডেলের একটি এমপ্লিফায়ার ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটটি আমাদেরকে পাঠাইছিলেন গাইবান্ধা জেলা থেকে প্রভাত দাদা। তো উনি ক্যাবিনেটের সঙ্গে কি কি পাঠাইছিলেন ইতিপূর্বে ভিডিওতে আমরা বলেছি। এপাশে পাওয়ার ট্রান্সফরমার, সঙ্গে চারটা ক্যাপাসিটর এবং আরও কিছু অ্যাক্সেসরিজ পাঠাইছিলেন সে, যেগুলো আমরা ব্যবহার করিনি, এগুলো লাগে নাই। তো এখানে শুধু পাওয়ার ট্রান্সফরমার, চারটা ক্যাপাসিটর আর ওনার ক্যাসিংটা আমরা ব্যবহার করেছি, আর বাদবাকি ট্রানজিস্টর এবং output transformer, driver board, speaker protection এবং bass treble circuit, level light উনি দিয়েছিলেন। এই সবগুলো দিয়ে আমরা হেডটি কমপ্লিট করলাম। এখন আপনাদেরকে অন করে সাউন্ড টেস্ট দিয়ে দেখাবো যে সাউন্ড কোয়ালিটি কেমন হলো। রমজান মাস, তাই গজল প্লে করব এখন।
এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
তো শুনতে পারলেন
আকাশ জমিন পাহাড়।
আমাদের সাউন্ড কোয়ালিটিটা শুনতে পারলেন। এখন আপনাদেরকে অসিলোস্কোপের সঙ্গে কানেক্ট করে দেখাবো যে ফুল ভলিউমে আমাদের হেডের বেস ফাটে কিনা এবং আমরা ওয়াট কত পাই এবং আউটপুট ভোল্টেজটা কত পাই, সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা হেডটি অসিলোস্কোপের সঙ্গে কানেক্ট করে নিয়েছি এবং এই পাশে আছে আমাদের মাল্টিমিটার আর সাথে ওয়াট মিটার এবং লোড কয়েল সব কিছুই কানেক্ট করা আছে। তা এখন আপনাদেরকে দেখাবো যে ভলিউম আপ করে আমাদের ভোল্টেজটা কত পর্যন্ত বুস্ট হয়। দেখতে পাচ্ছেন আমরা ভলিউমটা আপ করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন ষাট ভোল্ট আউটপুট দিচ্ছে। আর এপাশে যদি অসিলোস্কোপে দেখাই সাউন্ডটা কিন্তু একদমই ক্লিন আছে, ষাট ভোল্ট পর্যন্ত আমাদের সাউন্ডটা ক্লিন আছে, দেখতে পাচ্ছেন এই যে। আর এখন যদি আমরা একটু অড অড মিটারের দিকে আপনাদেরকে দেখাই যে ওয়াট কত পাচ্ছি, এখানে কিন্তু প্রায় এগারোশো ওয়াটের মতো পাওয়া যাচ্ছে, এগারোশো ওয়াটের মতো আমরা পাচ্ছি। এপাশে আমাদের লোড কয়েলটা আছে, আমরা কিছুক্ষণ সং প্লে করার পরেই আমাদের লোড কয়েলটা হিট চলে আসবে। এতক্ষণ আমাদের ফ্রিকোয়েন্সিতে ছিল, এখন আমরা সং প্লে করব।
দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা সাউন্ড প্লে করছি এবং এখানে যে ওয়েভটা দেখাচ্ছে এটা কিন্তু পিওর সাইন ওয়েভ দেখাচ্ছে, সাউন্ড কিন্তু ফাটতেছে না। আর এ পাশে ওয়াট কম বেশি হবে বেজের সাথে, যত বেজ দিবে তত আপনার ওয়াটটা বাড়বে, খেয়াল করেন। আর এই পাশে আস্তে আস্তে আমাদের হিটিং এলিমেন্টটা হিট হচ্ছে, দেখতে পাচ্ছেন। যত বেজ দিবে তত ওয়াট বের হবে।
দেখার দরকার নেই।
তো এই ছিল আজকের ভিডিও। যারা এই সমস্ত প্রফেশনাল পাওয়ার বুস্টার এমপ্লিফায়ার তৈরি করে নিতে চান, আর আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমরা যেগুলা হেড তৈরি করি প্রফেশনালি এগুলা ভাড়া খাটানোর জন্য। তো যারা ভাড়া খাটানোর জন্য নিতে চান তারা কোনো প্রকার কনফিউজ ছাড়া সেটগুলো নিতে পারেন। আমাদের প্রত্যেকটা হেডের গ্যারান্টি থাকে। তো শুনতে পারলেন আমাদের হেডের সাউন্ড কোয়ালিটি এবং আউটপুট আমরা একষট্টি, ষাট, বাষট্টি পর্যন্ত পাচ্ছি এবং ক্লিন সাউন্ড আছে, ওয়াট পাচ্ছি এক হাজার প্লাস এগারোশো ওয়াটের মতো। তো এই ছিল হেডের ভিডিও এবং হেডটি চলে যাবে গাইবান্ধা জেলায় প্রভাত দাদার কাছে। আজকে হেডটি বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।